বললেন, স্পেশালি ইন অঙ্কোলজি, ক্যান্সার রোগে যে কোনো সেন্টার, not only Peerless, Kolkata বা গোটা ভারতবর্ষে যখন হায়ার সেন্টারে যায়, বেশিরভাগ পেশেন্ট লাস্ট স্টেজে যখন থাকে তখন পৌঁছায়। স্পেশালি যে ডিপার্টমেন্টে ডক্টর অমিত মণ্ডল বলছেন, গাইনিক অঙ্কোতে রুরাল এরিয়াতে যে স্ক্রিনিং ফেসিলিটিটা not more than 10, 12 বা 12%-এর বেশি স্ক্রিনিং ফেসিলিটি নেই। না তো এখানে বায়োপসি ফেসিলিটি হচ্ছে, না ম্যামোগ্রাফি হচ্ছে, বা অন্যান্য যেগুলো স্ক্রিনিং ফেসিলিটি দরকার সেটা অ্যাভেলেবেল নেই। তার থেকেও বড় জিনিস যেটা স্যার বলছেন কি অ্যাওয়ারনেস, লোকের কাছে সচেতনতা নেই, কি হলে কি করতে হবে। রুরাল প্র্যাকটিশনারদের কাছে উনি যাচ্ছেন, ওনারা যেভাবে গাইড করছেন সেভাবে চলছে, বা তো হায়ার সেন্টার অবধি পৌঁছাচ্ছে না। আর যখন পৌঁছাচ্ছে লাস্ট স্টেজে একটা ট্রিটমেন্ট হচ্ছে, খরচ হচ্ছে, কিন্তু যেই ট্রিটমেন্টের রেজাল্টটা হওয়া উচিত হয়তো সেইভাবে রেজাল্টটা পাওয়া যাচ্ছে না। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে, যেটা আমরাও রেগুলার ফেস করছি আমাদের হসপিটালে, না অনলি অঙ্ক, অন্য ডিপার্টমেন্টেও 60% পেশেন্ট পৌঁছায় হায়ার সেন্টারে, যারা তার আগে অনেক অনেক সেন্টারে নিজের ট্রিটমেন্ট করে নিয়েছে, সার্জারি করে নিয়েছে, আর ডিটোরিয়েট কন্ডিশনে হসপিটাল পৌঁছাচ্ছে। তো রুরাল প্র্যাকটিশনার যারা আছেন তাদেরকে যদি আমরা অ্যাওয়্যার করি কি গাইনিক অঙ্কো সিমটমস কি, কি হলে কাকে যোগাযোগ করা যেতে পারে, বা ডক্টর অমিত মণ্ডলের একটা সাহায্য আছে এনাদের কাছে কি যদি কোনো রকমের কোনো টেস্ট রিপোর্ট আপনার কাছে আসছে রিভিউ করার জন্য, যদি আপনাদের এখানে সুবিধা নেই, আপনি হোয়াটসঅ্যাপের থ্রু বা অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে রিপোর্টগুলো আমাদের কাছে পাঠান, কোনো চার্জ না নিয়ে আপনাদের রিপোর্টটা রিভিউ করে লাইন অফ ট্রিটমেন্টটা আমরা বলে দেবো। পেশেন্ট তারপরে নিজের ইচ্ছাতে যেখানে খুশি যেতে চায় ট্রিটমেন্টের জন্য যেতে পারবে, কিন্তু একটা লোকের জীবন বাঁচবে, পয়সা বাঁচবে, তার বাড়ির লোকের যা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে সেখানেও অনেকটা সাহায্য করা যেতে পারে। কেন ভারতবর্ষের মতন জায়গা যেখানে ক্যান্সার যদি কারোর হচ্ছে, সেই ক্যান্সারটা শুধু সেই পেশেন্টের ক্যান্সার নয়, বাড়ির সব লোক, বাড়ির যারা আছে তারাও মনে করে আমাদেরই ক্যান্সার হচ্ছে, তো পুরো ফ্যামিলিটা ক্যান্সারটাকে নিয়ে এফেক্টেড থাকে। তো এরকম ইমোশনাল জায়গা যদি আছে আমাদের দেশে, আমাদের পশ্চিমবাংলাতে, সেখানে যদি আমরা তাদেরকে সময় থাকতে যদি লাইন অফ ট্রিটমেন্টটা বলে দিতে পারি, বা এখন যেরকম cervical cancer, breast cancer, ovary cancer যেগুলো সবথেকে বেশি গ্রামীণ ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, তাদের যদি আমরা এগুলোকে জানিয়ে রাখি, সিমটমসগুলো বুঝতে পারে, তাহলে ওরা নিজেরাও সচেতন হয়ে আগে এসে যোগাযোগ করবে। আর যে জিনিসটা লাস্ট স্টেজে গিয়ে ট্রিটমেন্ট হচ্ছে সেটা হয়তো অনেক আগে কিওর হয়ে যেতে পারে আর ওনারা ভালো থাকতে পারবে। স্পেশালি যখন মহিলারা, যারা আমাদের পরিবারের মেন কর্তা ধর্তা, সমাজের কর্তা ধর্তা, তাদের একটা ভালো হোক, সেইটা নিয়ে আমাদের একটা উদ্যোগ কি আমরা রুরাল প্র্যাকটিশনারদেরকে একটু ট্রেন্ড করি, অ্যাওয়্যার করি আর কানেক্ট করি হায়ার সেন্টার থেকে, যেখান থেকে ওনারা কোনো রকমের যদি রিভিউ দরকার, কোনো রকমের ট্রেনিং দরকার তাদের, তারা ওখান থেকে যেন পেতে পারে। সেই জন্য ডক্টর অমিত মণ্ডলের সাথে আজকে এখানকার রুরাল প্র্যাকটিশনারদের সাথে একটা মিটিং, ক্লিনিক্যাল আলোচনা, একাডেমিক আলোচনা, সেটাই হচ্ছে আমাদের আজকের এখানকার উদ্দেশ্য।
না, ইতিমধ্যে আপনারা কি কখনো
আর কি এখানে হচ্ছে আমরা অ্যাওয়ারনেস এবং সিমটম অনুযায়ী হচ্ছে কি করতে হবে সেইটাই। ট্রেনিং নিতে গেলে অবশ্যই সেন্টারে যেতে হবে। সেটা যদি ওনারা প্রথমে ভাবেন যে হ্যাঁ, আমার এই জিনিসটা দেখা দরকার, যে সার্ভাইকাল ক্যান্সার কি দেখতে কীরকম হয়, যদি আমি প্রথমে পেশেন্ট দেখছি, তাহলে সেটা হচ্ছে পেশেন্টকে দেখিয়েই বলতে পারবো, বা ছবি যেটা হচ্ছে একাডেমিক ডিসকাশন যেটা আমাদের সেন্টারে হয়, আমাদের এখানে টিচিং সেন্টার বলে, যেখানে হচ্ছে স্টুডেন্টসরাও আছে, তো তার জন্যে সেটা আমরা ওনাদের সঙ্গে কথা বলে আমরা ডিসাইড করব। যদি ওনারা কিছু জানতে চান বা শিখতে চান, তাহলে সেই মতন আমরা পরবর্তীকালে ব্যবস্থা করব। এবং মহিলাদের যেহেতু এটা বাইরের অঙ্গ, তাই ওনারাই বুঝতে পারবেন। ওনারা কোনো একটা ফোলা নিয়ে, অথবা হচ্ছে আর্মপিট মানে বগলে কোনো ফোলা নিয়ে, অথবা হচ্ছে নিপিল ডিসচার্জ, দুধ যেখান থেকে বেরোয় সেখানে হয়তো অন্য ধরনের সিক্রেশন যেটা দুধ নয়, এবং হচ্ছে রক্ত, ঠিক আছে, এগুলো যদি বেরোয়, অথবা খুব ব্যথা হচ্ছে, একটা ব্রেস্ট ব্যথায় লাল হয়ে গেছে, তখনও কিন্তু এগুলো ক্যান্সারের লক্ষণ হতে পারে। এবং লাস্ট স্টেজের দিকে অনেকে ছোট ক্যান্সার আছে, বোঝা যাচ্ছে না বাইরে থেকে, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, তার মানে কি ছড়িয়ে গেছে, অথবা হচ্ছে বারবার কাশি হচ্ছে, রক্ত পড়ছে, তার মানে লাংসে ছড়িয়ে গেছে। তো যদি অ্যাডভান্স স্টেজ হয় অন্যান্য সিমটম দেবে, ব্রেস্টে সিমটম নাও দিতে পারে। কিন্তু ব্রেস্টে যদি থাকে তাহলে যেগুলো বললাম, লাম্প এবং সিক্রেশন, রক্ত, সেগুলো হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের মূলত লক্ষণ। সেটা আমরা ঠিক জানি না, কারণ হচ্ছে এটা গভর্নমেন্ট সাপ্লাই নয় এখনো পর্যন্ত যে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন হয়েছে, এটা কোনো মেডিকেল কলেজ বা কোনো জায়গাতেই হচ্ছে এটা সাপ্লাই হচ্ছে না। তাই যারা নিতে চায় তাদেরকে হচ্ছে নিজের পয়সা দিয়েই নিতে হবে। এবং জেনারেলি আমাদের হসপিটালে আমরা এটা সাপ্লাই করি। এখন অনেক ধরনের মানে অনেক প্রাইসের ভ্যাকসিন আছে, যেটা যারা নিতে চায় সেটা তারা নিতে পারে, কিন্তু হসপিটালে কোথাও গিয়ে বা কোনো ডাক্তারবাবু প্রেসক্রাইব করছে তবে, কোনো রুরাল সেন্টার অথবা হচ্ছে মেডিকেল কলেজ থেকে ভ্যাকসিনেশন ক্যাম্প বা কিছু থেকে কিন্তু এটা পাওয়া যাবে না। হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন, যদি ভ্যাকসিন দিতে পারে ডোজটা জেনে অবশ্যই। এবং আইডিয়ালি হচ্ছে আমি বলি যে প্রথম ডোজটা যে কোনো হসপিটালে গিয়ে নেওয়া, কারণ যে কমপ্লিকেশনগুলো হতে পারে ফার্স্ট ডোজে, সেইগুলো হচ্ছে যাতে সেই সময়টা হচ্ছে জেনে যায় যে না কমপ্লিকেশন হলো কিনা। কারণ রুরাল প্র্যাকটিসে বাড়িতে বসে ভ্যাকসিন এটা দেওয়াই যায়, এটা রেকমেন্ডেড, কিন্তু কোনো কমপ্লিকেশন হলে সেইটা যাতে ওনারা ট্যাকেল করতে পারে সেই অভিজ্ঞতাটা থাকতে হবে, কি কি কমপ্লিকেশন কি না, এবং কিছু হলে কোথায় নিয়ে যেতে পারবো। কিন্তু ভ্যাকসিন অবশ্যই দিতে পারেন।
ভ্যাকসিনের খরচা কত?
বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানি অনুযায়ী হচ্ছে খরচা, তাদের এমআরপি আলাদা, 2000 থেকে 10,000 পর্যন্ত হচ্ছে তাদের দাম।
14 বছর পর্যন্ত দুটো ডোজ, এখন একটা নেবে 6 মাস পর। যদি তার উপরে হয় 45 বছর পর্যন্ত 14 থেকে, তাহলে তিনটে ডোজ, এখন একটা, 2 মাস পর একটা, আরেকটা প্রথম ডোজ থেকে 6 মাস, তার মানে তিনটে ডোজ লাগছে।
মহিলাদের মধ্যে যে
যদি আমি বলি যে এখন শুধু রুরাল না, ইন্ডিয়াতে, তাহলে হচ্ছে হার্ডলি 20 to 30% এখন অ্যাওয়ার হয়েছে, নিচ্ছেন হচ্ছে মোটামুটি 20%-এর মতো। যেহেতু এটা গভর্নমেন্ট প্রোগ্রামের সঙ্গে কোনো রকম কোলাবোরেশন নেই, তাই যারা নিজেরা অ্যাওয়ার হচ্ছেন আমরা নেবো এবং নিজেদের বাচ্চাদের নিচ্ছেন, তারাই নিচ্ছেন। সেই জন্যে হচ্ছে এখনো পর্যন্ত ভ্যাকসিনেশন রেটটা অনেকটাই কম। যখন এটা যদি ইন ফিউচারে গভর্নমেন্ট কোলাবোরেশন হয়ে যায়, তখন আশা করছি এই ভ্যাকসিনেশন রেটটা অনেকটাই বেড়ে যাবে।
এর কোনো সাইড।
না, সেরকম মারাত্মক সাইড এফেক্ট কিছু নেই, কিন্তু যখন প্রথমবার নেবে তখন মাথা ঘোরাতে পারে বা সারাদিন একটু ডিজিনেস, মাথা ঘোরানো এরকম থাকতে পারে। তাই হচ্ছে যখন ভ্যাকসিন দেবেন, বিশেষ করে রুরাল যারা প্র্যাকটিস করছেন, অবশ্যই পেশেন্টকে শুইয়ে নিতে বলবেন। নেক্সট হচ্ছে 15 মিনিট যাতে পেশেন্ট শুয়ে থাকে, তারপর ওঠে। দেখুন, সবসময় যেটা হচ্ছে, কোনো জিনিস যদি ব্যথা হয় তখন আমরা বলি এটা ভালো, তার মানে ক্যান্সার নয়। কিন্তু অবশ্যই ক্যান্সার যখন স্প্রেড করে অনেকটা আশেপাশের স্ট্রাকচার, ব্যথা কখন হয়? যখন হচ্ছে আমাদের নার্ভ ইনভলভমেন্ট হয়, যে ক্যান্সার হয়ে গেল, সেইটা হচ্ছে এইচপিভি শরীরে থাকলে সেটা 10 থেকে 15 বছর লাগে ক্যান্সার হতে, তার মানে তাকে ফলো আপে থাকতে হবে সার্ভাইকাল ক্যান্সার অনুযায়ী। অন্য ক্যান্সারগুলো হচ্ছে ভাইরাস দ্বারা হয় না। যদি আমি ওভারিয়ান ক্যান্সার বলি, কেউ বলতে পারবে না যে কার হচ্ছে, কারণ 1 লাখে 1.2 একজনের হয়তো হবে, সেটা হচ্ছে নিজে থেকেই হবে, তার মানে ওটা ধরার নেই। কিন্তু ওভারিয়ান ক্যান্সার যেগুলো জেনেটিক, কারোর হলো এবং তারপরে আমরা টেস্ট করলাম তার জেনেটিক এটা পজিটিভ, তখন আমরা কি করি, ক্যাসকেড টেস্টিং। তার মানে হচ্ছে তার ফ্যামিলিতে মেম্বার যারা মেয়ে আছে, ছেলে আছে, তার বোন আছে, তাদের হচ্ছে আমরা টেস্ট করাবো। তাদের যদি এই টেস্টটা নেগেটিভ থাকে, তার মানে হচ্ছে তাদের জেনেটিক্যালি ক্যান্সার হওয়ার চান্সটা কম। জেনেটিক পজিটিভ থাকলে তাদের ক্যান্সারের চান্স অনেক বেড়ে যায়, কিন্তু নর্মাল মানুষদের মধ্যে যেটা আছে লাখের মধ্যে 1.2, সেটা কিন্তু তার হতে পারে। তার মানে আমরা হচ্ছে জেনেটিক টেস্টিং করে অন্তত তাড়াতাড়ি হচ্ছে না ওনার, অথবা একদম জেনেটিক্যালি উনি প্রিডিসপোজ নন, সেটা বোঝা যাবে।
সেটা করা যেতে পারে, সেটা কি
হচ্ছে যখন আমরা একজনকে ডিটেক্ট করব, তার জেনেটিক টেস্টিং করে পজিটিভ থাকলে তবেই করাবো। অবশ্যই করা যেতে পারে, কিন্তু সেটা যে খরচা সাপেক্ষ, সেটা কি সবাই অ্যাফোর্ড করতে পারবে?
না, এমনি নর্মালি কি করা যায়? কত খরচা?
50,000 থেকে 1 লাখ টাকা।